আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিরা বুদ্ধিজীবীদের টার্গেট করেছিল কেন? তাদের হত্যা করেছিল কেন? কারণ বুদ্ধিজীবী মানে জ্ঞানী শক্তি, যে কথাটা আমরা জানি, নলেজ is power. এখন এই জ্ঞানকে যদি আপনি স্থগিত করে দেন, স্তব্ধ করে দেন, তাহলে অনেক পথ ক্লিয়ার হয়ে যায় এবং অপশক্তি ভেতরে ঢুকতে পারে। এটাই হচ্ছে নিয়ম। এখন শেখ হাসিনার আমলে অনেক উন্নয়ন হয়েছে, এটা সত্য, কিন্তু সেখানে ব্যাপক দুর্নীতি হয়েছে, অপশাসন হয়েছে এবং দীর্ঘদিন ক্ষমতা থাকার কারণে বেপরোয়া হয়েছে আওয়ামী লীগ। মানুষকে প্রজা ভাবা শুরু করেছে তারা, এবং এইসব কারণে আস্তে আস্তে সরকারের জনপ্রিয়তা হ্রাস পায় এবং সরকার পতনে বাধ্য হন শেখ হাসিনা, সরকার পতনের দিকে চলে যায়। এখন কোনো সরকার চালাতে গেলে ভুল ভ্রান্তি হতে পারে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু এই ভুলগুলোকে আপনি কিভাবে শুধরাবেন বা ধরবেন? এখন ভুল দুই রকম হতে পারে। একটা হচ্ছে ইচ্ছা, তিন প্রকার। একটা হলো ইচ্ছাগত ভুল, একটা হচ্ছে অনিচ্ছাকৃত ভুল, আর একটা হচ্ছে পদ্ধতিগত ভুল। এখন ভয়াবহ যেটা ছিল সেটা হলো পদ্ধতিগত ভুল। সেই পদ্ধতিটা কি? যে পুলিশ নির্ভর হয়ে যাওয়া, দলকে কালো টাকা চোর বাটপারদের হাতে তুলে দেওয়া, আমলাদের হাতে তুলে দেওয়া। এখন গদি এমন একটা জিনিস, এটার মধ্যে একটা গরম থাকে, এই গরমকে নিয়ন্ত্রণ করে রাখতে হয়। এখন এই নিয়ন্ত্রণ করবে কারা? নিয়ন্ত্রণের দুইটা স্তর থাকে। একটা হচ্ছে উপস্থাপনকারী, অর্থাৎ যারা সমাজের জ্ঞানী পণ্ডিত, তারা উপস্থাপন করেন, সরকার সেটাকে বাস্তবায়ন করে। সোজা কথা বললে হয় যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে প্রথম স্তর। এখন এই আঙ্গুল তুলে দেখানোর লোক কারা? লেখক, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিল্পী, এরা হচ্ছেন এই স্তরের মানুষ। এখন এই স্তরের মানুষরা তাদের যে কাজ ছিল নৈতিক কাজ, তারা সেখান থেকে সরে আসে, যার ফলে সরকার প্রথম স্তর, সরকার এবং এই যে প্রথম স্তরের যোগাযোগটা বন্ধ হয়ে যায়, একটা গ্যাপ তৈরি হয়ে যায়। অনেক সময় সরকার বুঝেও না বোঝার ভান করে, সে তার কারণ সে চাপ ফিল করে না প্রথম স্তর থেকে, যার ফলে সে বেপরোয়া হয়ে যায়।
এখন যারা আঙ্গুল তুলবে তারা নিজেরাই যদি সুবিধা পেতে বিক্রি হয়ে যান সরকারের কাছে, তাহলে সরকার তো সুবিধা নেবে। তবে আমাদের সমাজে যে বুদ্ধিজীবী মহল ছিলেন, জ্ঞানী পণ্ডিতেরা ছিলেন, তারা সবাই বিক্রি হয়ে গেছেন সেটাও সত্য নয়। কিছু জ্ঞানী আছেন, তারা অত্যন্ত দুর্বল, সাহসী নয়। তারা অনেকটা স্রোতের সাথে চলেন, অনেকটা না বুঝে চুপ করে থাকেন, এবং এরা হচ্ছেন ভীত জ্ঞানী, এবং এদেরকে সরকার চোখ রাঙিয়েই দমন করে ফেলে। আর যারা সাহসী ছিলেন তাদের অনেকেই বিক্রি হয়ে যান, তারা নাম লেখান জ্ঞান পাপীর খাতায়, এবং সবকিছুতেই সরকারের ভুলে বা সরকারের শুদ্ধ সবকিছুতেই আহা বেশ বেশ নীতি ফলো করেন তারা। ফলে ওই সরকার বেপরোয়া সরকার হয়ে যায়, ওই সরকার অনৈতিক সরকার হয়ে যায়, তারা কোথাও চাপ ফিল করে না এবং যখন যা মনে চায় সেটাই করে অপ্রতিরোধ্য গতিতে, যার ফলে গণতন্ত্র ডেমোক্রেসির যে ডালপালা আস্তে আস্তে ভাঙতে শুরু করে। এখন এই যে জ্ঞান পাপী, এরা কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিরাট ক্ষতি করেছে। আওয়ামী লীগ হয়তো তখন ভেবেছে এরা তাদের লোক, কিন্তু আসলে তাদের লোক নয়, এরা তাদের ক্ষমতাকে নামানোর জন্য সহায়ক শক্তি। তারা বাচ্চা লোক তালিয়া বাজাও নীতিতে শেখ হাসিনা সরকারকে প্রত্যেকটি কাজে অকাজে ভালো কাজে দুর্নীতিতে সবকিছুই তালিয়া বাজিয়ে গেছে, যার ফলে শেখ হাসিনার আমলের যে উন্নয়ন ছিল সেই উন্নয়ন দুর্নীতির ওই জ্ঞান পাপীদের নির্মিত রাস্তায় হারিয়ে গেছে এবং ট্র্যাপে পড়ে যায় আওয়ামী লীগ। সেটা স্বেচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, ভুলেই হোক, বুঝেই হোক, না বুঝেই হোক, এটাই ছিল বাস্তবতা। সুতরাং জ্ঞান পাপীরাও একটি শক্তি। কথা হচ্ছে এটা ভালো শক্তি না খারাপ শক্তি? ড্রাগ যেরকম আছে দুই রকম, একটা ভালো ড্রাগ, একটা খারাপ ড্রাগ। আওয়ামী লীগ পড়ে গেছে খারাপ ড্রাগের পাল্লায়, এবং এটা হচ্ছে ওই জ্ঞান পাপীর পাল্লা। যাই হোক, আশা করি আওয়ামী লীগ তার ভুল শুধরাবে এবং রাজনীতিতে হয়তো আবার ফিরে আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।